হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Trend & Style Zone থেকে আরেকটা ধামাকাদার ভিডিও নিয়ে কিন্তু আমি চলে এসেছি এবং আজকে আমাদের সাথে আছে শান্ত ভাইয়া। তা আমরা আজকে কি দেখব?
আমরা আজকে দেখবো কটন ফিশ কাট সালোয়ারগুলো।
আচ্ছা, আমরা আজকে দেখে নিব কটন ফিশ কাট সালোয়ার বা কটন প্লাজো যেটাকে বলা হয়, যেটা রেগুলার প্রাইস ছিল ছয়শো পঞ্চাশ, আজকের ভিডিও থেকে অর্ডার করলে পেয়ে যাবেন মাত্র চারশো পঞ্চাশ টাকায়। তো আর কথা না বলে আমরা শুরু করে দিই ভিডিওতে যে আপনারা আজকে কি কি পাচ্ছেন। প্রথমে যেটা, সেটা হচ্ছে ম্যাজেন্টা কালারের সুন্দর একটা ফিশ কাট এবং এগুলোর কিন্তু লেগ ওপেনিং দেখতে পাচ্ছেন, বিশাল একটা লেগ ওপেনিং থাকবে। এবং আমি একটু জুম করে আপনাদেরকে কাজটা দেখাই যে আপনারা কাজটা কিরকম পাচ্ছেন। এই যে দেখেন, পুরোটার মধ্যে কিন্তু একদম সুন্দর করে র্যাফেল ওয়ার্ক করা আছে, লেসের ওয়ার্ক করা আছে এবং এগুলো কিন্তু পিওর কটনের সালোয়ার। তো এগুলো আপনারা লম্বায় পেয়ে যাবেন থার্টি এইট ইঞ্চি। আমরা এখন ঝটপট করে এক একটা ডিজাইন গুলো দেখে নিব যে আপনারা কোন কোন ডিজাইন পাচ্ছেন এবং প্রচুর পরিমাণে স্টক কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটা কিন্তু আরেকটা সুন্দর কালার, যেটা হচ্ছে সি গ্রিন কালার এবং কাজটা আপনারা দেখতেই পাচ্ছেন কিরকম সুন্দর। এগুলো আপনারা পরলে একদম সফট একটা ম্যাটেরিয়ালে যেহেতু এগুলো মেক করা, তো অনেক বেশি কমফোর্টেবল হবে, কারণ গরমের মধ্যে কিন্তু আমরা সবাই চাই যে একটু আরামের পোশাক, একটু আরামের পোশাক যেটা পরে আমার গরমটা একটু কম লাগবে। আর এগুলো যেহেতু লেগ ওপেনিং বিশাল দেওয়া, মানে ডিভাইডার সিস্টেমে করা, যার কারণে কিন্তু এগুলো পরে খুবই কমফোর্টেবল হয়। এবং আটত্রিশ ইঞ্চি লম্বা পাবেন। এগুলো ডিফারেন্ট ডিফারেন্ট কালারে আমাদের কাছে এখন অ্যাভেলেবেল আছে এবং প্রত্যেকটা কালার কিন্তু আপনারা অর্ডার করে ফেলতে পারবেন। প্রাইস হবে মাত্র চারশো পঞ্চাশ টাকা করে। আর স্ক্রিনশট দিয়ে অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে দিবেন, তাহলে আপনার অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। ঢাকার ভিতরে আশি টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে একশো ত্রিশ টাকা। এবং ঢাকার বাইরে যে আপুরা নেবেন তাদের হচ্ছে ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে, বাকিটা আপনি পুরোটাই ক্যাশ অন ডেলিভারি পাবেন। আর এগুলোর লম্বা কাস্টমাইজ হবে না, যেগুলো আমাদের স্টকিং হয়ে গেছে সেগুলো থেকে আপনাদেরকে নিতে হবে। যেটা হচ্ছে থার্টি এইট ইঞ্চি লম্বা। আপনাদের সবার কথা চিন্তা করেই কিন্তু আমরা একটা মানে মেজারমেন্ট এমন দিয়েছি যেটা আপনারা সবাই পড়তে পারবেন। এখন আসি হিপে কত থাকবে। হিপটা আপনারা ফ্রি সাইজ পাচ্ছেন, দেখতেই পাচ্ছেন কতটুকু চওড়া এবং এগুলো কিন্তু কলি দেওয়া থাকবে না, কোমরটা একদম ফুল ইলাস্টিক থাকবে, যেটা আঠাইশ থেকে চুয়াল্লিশ ইঞ্চি আপনারা পড়তে পারবেন। এবং এটারও কিন্তু খুব সুন্দর করে পায়ের কাছে লেস ওয়ার্ক করা আছে এবং জলপাই কালারটা তো অসম্ভব সুন্দর। এটা দেখেন কি সুন্দর কন্ট্রাস্ট একটা লেস দেওয়া আছে, এটাও আপনারা পেয়ে যাচ্ছেন। আমি প্রাইসটা আবারও বলে দিচ্ছি, প্রাইসটা হবে হচ্ছে চারশো পঞ্চাশ টাকা করে প্রতি পিস। আর এগুলো কিন্তু পিওর কটনের, পিওর কটনের একটা ম্যাটেরিয়াল, যেটা হচ্ছে আপনারা পেয়ে যাচ্ছেন চারশো পঞ্চাশ টাকা করে প্রতি পিস। এবং Trend & Style Zone কিন্তু আমরা অনেক ধরনের কালেকশন এখন আপনাদের জন্য রাখছি এবং এগুলো কিন্তু সম্পূর্ণ আমাদের নিজস্ব কারখানায় তৈরি, কোনোটাই কিন্তু বাইরের মেক করা না। এবং আমি আরেকটা জিনিস একটু ভিডিওর মধ্যে দেখিয়ে দিব, একদম লাস্ট যে পিসটা আছে সেটাতেই আমি দেখাবো। এগুলো কিন্তু সম্পূর্ণ ওভারলক করা আছে, প্রত্যেকটা সালোয়ারের ভিতরে ওভারলক করা আছে। একটা একটু ফোল্ড করো তাহলে ওভারলকটা দেখা যাবে যেগুলো ভিতরে আমাদের মেকিংটা কিভাবে হয়। তো এটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন ফোর ফিফটি টাকা করে প্রতি পিস। আর অর্ডার করতে হলে স্ক্রিনশট দিয়ে অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে দিবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। সো ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। Thank you so much.